প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ভালো আছি বিধায় আজকে মটকা মিডিয়ার সামনে আমি হাজির হয়েছি। তো দাঁড়াইতে দাঁড়াইতেও পারি নাই, দাঁড়াইছি ক্যামেরার বাইরে থেকে একটা ভক্ত আমার, সে আমার অনেক গান পছন্দ করে। গান দেখতে দেখতে পছন্দ করতে করতে এমন একটা গান পছন্দ করছে যে তোমার এই গানটিই বলতে হবে। কি যেন গানের নামটা আমি তো ভুলে গেছি। আমার ভক্ত যদি আমার পাশে থাকে সে যেন আমার গানটা প্রথম টুক বলে দেয়। তো আপনি কি জানেন আমার প্রথম গানের মুখপাত্র কি?
মিষ্টি মিষ্টি পান খাওয়ায়
তো এই গানটা আপনার কাছে কিরকম লাগে?
খুব ভালো লাগে,
অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমার বাইক নিয়ে
তো আপনার রিকোয়েস্টেই কিন্তু আপনার পছন্দের গানটি আমি বলার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাকে লাইক কমেন্ট কিছুই করতে হবে না, কারণ এখন আপনি আমার গান শুনতেছেন, চ্যানেলে গিয়ে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে?
হয় শয়তান খালি এইটাই দেখে, সব সময় করি, সব সময় লাইক করি। আর ব্যবসায়ী হয়েছে
যাই উনি তো মিষ্টি জর্দা দিয়ে একটা পান পেলে, আমার নয় কড়া জর্দা দিয়ে একটা পান দিও, ও খাওয়া দেখ মনে।
আল্লাহ, ঠিক আছে। এই মিষ্টি মিষ্টি জর্দার পানটা দর্শকদের জন্য।
খালি গা হই ঘামাইলাম। হাকিমপুর জিনিস দরজা এইসব
মিষ্টি মিষ্টি পান খাওয়াইব ওস্তাদ সঙ্গে চিরা মুড়ি, তুমি আইও পরাণের বন্ধু, আরে আইও বাউল বাড়ি। মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, সঙ্গে চিরা মুড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। তাহলে আমি তো আর মিষ্টি মিষ্টি পান আপনাদেরকে সাথে গিয়ে কাছে গিয়ে খাওয়াইতে পারবো না, গানের মাধ্যমে আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আরে ফুল বাগানে বন্ধুর শানে করবো আলাপন, থামে না রে চোখের পানি মানে না বারণ রে বন্ধু, মানে না বারণ। আরে ফুল বাগানে বন্ধুর সনে করবো আলাপন, থামে না রে চোখের পানি, মানে না বারণ রে বন্ধু, মানে না বারণ। এইবার কিন্তু নাই আসিলে, আরে এইবার কিন্তু নাই আসিলে তোমার সনে আরি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। আরে হ্যাঁ, আরে জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল আইলো রে শ্রাবণ, থামে না রে চোখের পানি, মানে না বারণ রে বন্ধু, মানে না বারণ। আরে জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল আইলো রে শ্রাবণ, থামে না রে চোখের পানি, মানে না বারণ রে বন্ধু, মানে না বারণ। এইবার কিন্তু নাই আসিলে, আরে এইবার কিন্তু নাই আসিলে তোমার সনে আরি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। হ্যাঁ, কি হলো, ঘুমাইছেন নাকি? আমি আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি আপনার বাঁশি শুনে, আপনাদের বাজানো দেখে মনটা খুশিতে এমনিই নাচতেছে। আরে ফুল বাগানে তোমার সঙ্গে হবে জানা জানি, না নানান বনের গাদবরে মালা জবাইয়ার চামেলি রে বন্ধু, জবাইয়ার চামেলি। আরে ফুল বাগানে তোমার সঙ্গে হবে জানা জানি, নানান বনের গাদবরে মালা জবাইয়ার চামেলি রে বন্ধু, জবাইয়ার চামেলি। মনের কথা বলবো তোমায়, মনের কথা বলবো তোমায়, পিন্দিয়া লাল শাড়ি তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। মিষ্টি মিষ্টি পান খাওয়াইব,
মিষ্টি পান খাওয়াইব।
মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, সঙ্গে চিরা মুড়ি তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। আসলে আমি যে গানটি বললাম তো আমার ভক্ত তো পিছনেই আছে, তার মুখ থেকেই শুনবো আসলে গানটা কেমন লাগছে, তার মুখ থেকে চলুন শুনে আসি। এখন বলেন
গানটা খুব গানটা খুব সুন্দর হয়েছে।
না, আমি কি আমি কি আগে আমি
আপনাদের সবার কি পছন্দ হয়েছে গানটা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কি আগের মতোই গাইতে পারছি?
হ্যাঁ, আগের মতো হয়েছে।
বাইকটা
হ্যাঁ মামা,
তো আমার জন্য দোয়া রাখবেন।
তোমার গান তোমাকে শোনাইলো, তোমার পছন্দের গান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না আমি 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 এখন বলি, আপনি একটু স্টপ হন, আমার জন্য আপনি দোয়া রাখবেন, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি,
তুমি হ্যাঁ হ্যাঁ
না না না, এখানে আরেকটা কথা আছে, আরেকটা কথা আছে।
এটাই হচ্ছে সমস্যা, আর কিছু না।
যেহেতু যেহেতু এই ইনি হলো কি, দাঁড়ান দাঁড়ান, খালি আপনার বাইক নবি কে, এটা হলো মটকা মিডিয়ার চাচা, তাই না?
সুস্থ থাক বলবে নাই আর বাইক নেওয়া। হ্যাঁ হ্যাঁ সকলেরই হয়
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমাগরেও চাচা, মটকা মিডিয়ার চাচা মানে আমাগরেও চাচা, তাই না? তাহলে এই মিষ্টি মিষ্টি পান খাবে লাগলি কোন আশা লাগবি?
মটকা লাগবে।
মটকা মিডিয়ায়।
মটকা মিডিয়ায় আসা লাগবে।
এই এইটা হলো ক্লিয়ার কথা, ঠিক আছে।
মটকা মিডিয়ায় আসা লাগবে।
এ বাবা রে, আল্লাহ ই আল্লাহ, সাবাস সাবাস সাবাস, আহ
আল্লাহ, ওই যে আমাদের ওস্তাদের কাছে দিয়ে দেন, আমার ওস্তাদরা ইনস্ট্রুমেন্ট বাজাইছে।
যাক, মটকা মিডিয়া পরিচালক আঙ্কেল তো গান রিকোয়েস্টের গান শোনাতে খুশি হয়ে পঞ্চাশটি টাকা পুরস্কার করেছে আপুকে।
বিশাল পুরস্কার। হ্যাঁ অবশ্যই, এই লাও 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 পুরস্কারটা লাও।
হ্যাঁ
এটা না,
না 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 না, এটা পুরস্কার, এটা পুরস্কার।
পুরস্কার দিছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর,
আসলে পুরস্কার তো পুরস্কারই হয়, আসলে টাকা দিলেই যে সে আমার ভালোবাসা পাবে সেটা তো ভুল কথা, টাকা না দিলেও তো আমরা তাকে ভালোবাসবো। আসলে সে, আমি তাকে প্রথমতই বলছি সে আমার জন্য দোয়া রাখুক, এটাতে আমি বেশি খুশি হতাম।
অবশ্যই অবশ্যই, বাস
কিন্তু তারপরে যেহেতু সে ক্যামেরার সামনে টাকাটা দিছে, এখন তো আমি না করতে পারি না, ফেলেও দিতে পারি না, তাকে সম্মান করে তো হাতে নিতেই হবে।
না না না, পুরস্কার তো পুরস্কারই।
যাই
তো
ঠিক আছে।
দাড়ি মারি লাগছে আমার
আমার জন্য দোয়া রাখবেন।
তো
তো আজ
বাইকের দোয়া করেন যে ভালো দিন হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আবার আগামী ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব, সেই প্রত্যাশা।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।